সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে, অনেক ভাইদের শাহাদাতের বিনিময়ে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে। অনেক, অনেক, অনেক রক্তের বিনিময়ে আজকে হাসিনা মুক্ত বাংলাদেশ সৃষ্টি হয়েছে। এই রক্তের সাথে বেইমানি করা যাবে না। যাদের রক্তে আজকে বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, তাদের রক্তের দাগ শুকায় নাই, আবার ষড়যন্ত্র শুরু হয়েছে, আবার বিশৃঙ্খলা পায়তারা করছে। এই খুনিদের উদ্দেশ্যে বলতে চাই, আবার যদি কোনো ষড়যন্ত্র করেন, আবার যদি বিশৃঙ্খলা করেন, মনে রাখবেন, আগে শুধু গণ অভ্যুত্থান হয়েছে, এখন যদি ষড়যন্ত্র করেন, এই বাংলাদেশের মাটিতে আপনাদের ঠাঁই হবে না। সম্মানিত নেতৃবৃন্দ, এই খুনি হাসিনা কয়েকদিন আগে বলেছিল, শেখের বেটি পালায় না। কি হয়েছে ভাই, এখন কি হয়েছে? এই খুনি হাসিনা, এই খুনি হাসিনা গণ আন্দোলন, ছাত্র আন্দোলনের মাধ্যমে লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছে। কই গিয়েছে? ওই যে স্বামী স্ত্রী ওই ভারতে চলে গিয়েছে। ভারতে গিয়ে আপনার আজকে জায়গা হচ্ছে না, স্বামী নাকি আপনাকে গ্রহণ করছে না, বিভিন্ন দেশে নাকি আপনার আশ্রয় দিচ্ছে না। যাবেন কোথায়, পালাবেন কোথায়? অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের অনুরোধ, অবিলম্বে এই খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মাধ্যমে হাসিনাকে ফাঁসি দিতে হবে। কি বলেন? আপনারা কি হাসিনার ফাঁসি চাই? আমরা কি ফাঁসি চাই? সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, শুধু শেখ হাসিনাকে ফাঁসি দিলে হবে না, যারা নির্দেশ করেছে, এই স্বরাষ্ট্রমন্ত্রী ছিল আসাদুজ্জামান, এই যে আরেকজন সাধারণ সম্পাদক ছিল, কি নাম জানি ওর?
কাদের, আরো যারা আছে দোসর, তাদের বিচার করতে হবে। যারা সকল পুলিশ আমাদের ছাত্র ভাইদের গুলি করে খুন করেছে, তাদেরও বিচার করতে হবে। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে শপথ নিতে চাই, এই অবৈধ খুনি প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আপনারা কি থাকবেন? বিচার না হওয়া পর্যন্ত রাজপথে থাকবেন? আপনার হাত উঠিয়ে দেখিয়ে দেন তো, হাত উঠিয়ে দেখিয়ে দেন আপনাদের।
বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। পালাইছে রে, পালাইছে। পালাইছে রে, পালাইছে। খুনি হাসিনা পালাইছে।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের এদের বিচার না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে। আপনারা অতীতে যেভাবে রাজপথে ছিলেন, আপনারা রাজপথে থাকবেন, মনে রাখবেন। আমাদের জাতীয় দলের অনেক ভাই শাহাদাত বরণ করেছে, অনেক শত শত নেতা কর্মীকে হত্যা করেছে, শত শত নেতা কর্মীকে গুম করেছে, আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা দিয়েছিল, আমাদের বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছিল। আমরা প্রতিহিংসা করব না, আমরা হত্যার বদলা হত্যা করব না, আমরা রক্তের বদলা রক্ত নেব না, আমরা আইনের মাধ্যমে এদের বিচার চাই। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা এখানে আজকে এসেছেন সকাল থেকে, আজকে আপনারা কষ্ট করে রাজপথে অবস্থান নিয়েছেন, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। তবে 15ই আগস্টের নামে যদি কেউ বিশৃঙ্খলা করতে চায়, তাদের প্রতিহত করবেন। সকলকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।